ডানকুনির হাঁসপুকুর মুনলাইট ক্লাবের মাঠে অনুষ্ঠিত হচ্ছে সানরে হাই স্কুলের বার্ষিক ক্রীড়া। আর সকাল থেকেই মাঠে আমরা দেখতে পাচ্ছি যারা পড়ুয়ারা রয়েছে, নার্সারি থেকে শুরু করে বিভিন্ন ক্লাসের তাদেরকে নিয়ে বিভিন্ন অ্যাক্টিভিটি, অর্থাৎ রেস দৌড় থেকে শুরু করে বিভিন্ন ধরনের যে খেলাধুলাগুলো রয়েছে সেগুলো হচ্ছে। মূলত সানরে হাই স্কুলের যেটা উদ্দেশ্য যে এইভাবেই পড়াশোনার পাশাপাশি খেলাধুলাকে সুন্দর করে বাচ্চাদের মনে দিতে হবে, কারণ বর্তমানে যেভাবে বাচ্চারা আমরা দেখতে পাচ্ছি মোবাইলে আসক্ত হয়ে পড়ছে, সেখান থেকে বেরিয়ে যাতে খেলাধুলার প্রতি মনোযোগ দেয় বাচ্চারা, সেই কারণেই দেখা যাচ্ছে বিভিন্ন ধরনের খেলাধুলার আয়োজন করেছে সানরে হাই স্কুল।
হ্যাঁ, আজকে মুনলাইট ক্লাব প্রাঙ্গণ মাঠে আমাদের আজকে খেলা হচ্ছে। আমি বিশেষভাবে বলতে চাই যে মুনলাইট ক্লাবের যে মাননীয় সেক্রেটারি আছেন হাফিজুল রহমান মহাশয় এবং সভাপতি মহাশয় এবং সমস্ত সদস্যবৃন্দ এবং যারা রিলেটেড আছে মুনলাইট ক্লাবের সঙ্গে, তাদের প্রত্যেককে আমরা অসংখ্য ধন্যবাদ। কারণ আজকে কিন্তু আমরা এই মাঠটি পেয়েছি, তার জন্য কিন্তু আমাদের যে স্টুডেন্টদের আমরা এই বার্ষিক ক্রীড়া প্রতিযোগিতা করতে পেরেছি, কারণ আশা আশেপাশে সেরকম মাঠ নেই এবং প্রতি বছরই ওনারা আমাদের এই মাঠ দিয়ে আমাদের সহযোগিতা করেন। শুধুমাত্র আমাদের স্কুল বললে ভুল হবে, বিভিন্ন ধরনের ক্লাব, অর্গানাইজেশন এবং বিভিন্ন স্কুলের প্রত্যেককে ওনারা কিন্তু মাঠ দিয়ে এই সহযোগিতা করছেন। তাহলে তাদের যে ইচ্ছেটা, তাদের যে ইচ্ছে সেটা খুব সুন্দর, মানে বিশাল মনের তারা পরিচয় দেন। কারণ তারা জানেন যে আজকে যদি আমরা এদের মাঠ দিয়ে সাহায্য করি, আজকে এই সমস্ত স্টুডেন্টদের থেকেই ভবিষ্যতে অনেকে তৈরি। There are thirty two events including all groups like group A boys girls to group B, B one, B two, apart from that group C to group E, F, girls, boys, et cetera. thirty-two and more than thirty-two events including go as you like and guardian special musical chair. It's a great honor, it's a great pleasure to us that we are arranging including all students, guardians and all of the present over here. We are arranging total events. আজকে আমাদের বার্ষিক প্রতিযোগিতা করার মূল উদ্দেশ্য হচ্ছে যে আজকে স্বাস্থ্যই সম্পদ, আপনারা জানেন। আজকে স্বাস্থ্য না থাকলে কোনো বাচ্চা যদি লেখাপড়ায় উন্নতি করতে চায়, কিন্তু ডিউ টু ফিজিক্যাল কন্ডিশন অনেকে কিন্তু ভালোভাবে পড়াশোনা করতে পারে না বা তার মাইন্ডটাকে গ্রো আপ করতে পারে না। সেই জন্য আমাদের ফিজিক্যাল অ্যাক্টিভিটি প্রচণ্ড জরুরি, শুধু স্টুডেন্টদের নয়, প্রত্যেকের বিভিন্ন প্রফেশনাল লাইনেও। সেই জন্য আমাদের উদ্দেশ্য হচ্ছে প্রতি বছর আমরা যদি অ্যানুয়াল স্পোর্টসের মাধ্যমে বাচ্চাদের উৎসাহিত করি বিভিন্ন রকমের ইভেন্টের মাধ্যমে, এবং সেই সঙ্গে তাদের মেডেল বা অন্যান্য মেমেন্টো এবং অন্যান্য পুরস্কার দিয়ে তাদের সম্মান জানাই, তাহলে তাদের মধ্যে যে উদ্দীপনা আসবে, পরবর্তীকালে তারা সেই দিনটির জন্য অপেক্ষা করে থাকে তাদের সম্মানের জন্য, এবং তারা কিন্তু সারা বছর সেইটার জন্য পরিশ্রম করে থাকে। আর এই পরিশ্রম করার সঙ্গে সঙ্গে তারা কিন্তু পড়াশোনাটা পাশে চালিয়ে যায় এবং তাদের শারীরিক উন্নতি এবং মানসিক উন্নতি দুটোই হয়। আমরা চাই দুটোই, physical and mentally growth of students. My name is Somnath Sengupta from Sunday High School.
Obviously, we are providing the fifty percent concession for the instant admission process, and I would like to guardians, those who are uh, finding the good English medium school, please do come visit our branch and uh, see what kind of education, sports activities and cultural activities we are providing. I request to all of them to please, please do come visit our branch.
Unit two এর আজকে অনুষ্ঠানের আগে আপনারা দেখেছেন ইউনিট ওয়ানে সেখানেও আমরা দেখেছি খেলাধুলা হয়েছে এবং ইউনিট টু এ আজকে দেখা যাচ্ছে যারা শিক্ষিকা রয়েছে, শিক্ষক রয়েছে তাদের উপস্থিতিতে এবং যারা অভিভাবক রয়েছে তাদের উপস্থিতিতে আজকে এই বার্ষিক ক্রীড়া প্রতিযোগিতা অনুষ্ঠিত হচ্ছে।
চলছে। আজকে তো আমরা সব তো মানে গৃহবন্দী হয়ে পড়ে আছি, আস্তে আস্তে মাঠ ঘাট সব শেষ হয়ে যাচ্ছে আস্তে আস্তে, ঠিক আছে। তো যতটুকু আছে তার মধ্যেই চেষ্টা করব আমরা যে আমাদের প্রজন্ম যারা আসছে, যারা বর্তমান প্রজন্ম রয়েছে, তারা লেখাপড়ার সঙ্গে সঙ্গে তাদের শরীরচর্চা, খেলাধুলা সবটাই আগিয়ে নিয়ে আসুক, এই কামনা করব। উজ্জ্বল ভবিষ্যৎ কামনা করব সানডে হাই স্কুলে।
বাড়ি হোক কিংবা অফিস, কিচেন হোক কিংবা বাথরুম, সবকিছুই মনের মতো করে সাজাতে আজই আসুন আল আমিন মার্বেল হাউস। এখানে নামি দামি এবং গুণগত সম্পন্ন মানের টাইলস, মার্বেল এবং গ্রানাইটে রয়েছে প্রচুর সম্ভার। আমাদের ঠিকানা আল আমিন মার্বেল হাউস, গ্রাম মুকুন্দপুর, পোস্ট মশাট, জেলা হুগলি, পিনকোড সাত এক দুই সাত শূন্য এক। আমাদের contact number seven three one nine zero nine three two seven two, এছাড়া seven zero six three eight four five four double nine.
Your arm, shake, shake your arm, shake your arm, shake, shake your arm, and freeze. All right. Shake, shake, shake it out. Shake, shake, shake it out. Shake it out. Shake, shake, shake it out. Shake, shake, shake it out. Shake it out. Shake your leg, shake, shake your leg, shake, leg, shake, shake your leg, shake your leg, shake, shake your leg, and freeze.
আমার তো খুবই ভালো লাগছে, বাচ্চারা আনন্দ করছে, আনন্দ উপভোগ করছে, আমার খুব মজা হচ্ছে। আমি তো এই স্কুলের আমার গার্জেন, স্টুডেন্টের গার্জেন। শেখ নাইবুদ্দিন স্ট্যান্ডার্ড ফোরে পড়ে আর আহ, না, নুয়েত খান লোয়ার নার্সারিতে পড়ে। তো আমি গার্জ আমার স্কুলকে আমার খালি স্টুডেন্টের স্কুল বলে মনে করি না, আমি মনে করি আমারও স্কুল। এখানকার টিচাররা এত মানে উম, বাচ্চাদের সঙ্গে ভালো ব্যবহার করে, তাদের বিহেভিয়ার খুব ভালো। উম, মানে যে আমাদের প্রিন্সিপাল আছে অমিত ঝা, তিন- তিনিও খুব ভালো। আশিস স্যার, ওনার ওয়াইফ এই স্কুলকে প্রচুর কেয়ার করে, তো বাচ্চাদেরও কেয়ার করে, লেখাপড়াটাও খুব ভালো করে। তা এই খেলাধুলাটা মানে বাচ্চাদের একটা উম, ক্রীড়া প্রতিযোগিতা, ওদের একটা আনন্দ করার উপযুক্ত জায়গা তুলে দিয়েছে। এরা তো আহ, বাচ্চারা অনেক আনন্দ উপভোগ করছে, আমরা তার সঙ্গে আনন্দ উপভোগ করছি। আমার নাম সামিমা খাতুন।
পড়াশোনার পাশাপাশি
হ্যাঁ, খুব দরকার, খেলাধুলা তো খুব দরকার আছে এবং খুব গার্জেনরাও খুব আনন্দ ভোগ করছে, ছেলেরাও খুব ভালো ভালো ছেলে পড়ে রিয়াদ মল্লিক, আপার নার্সারি। হুম, লেখাপড়া খুব সুন্দর হয়, খেলাধুলা হয়, সব রকমই হয়, ডিসিপ্লিনটা খুব ভালো খেলা স্কুলের। হাসান হাসান মল্লিক।
আমার ছেলে পড়ে, খুব ভালো হচ্ছে, এসে আমাকে খুব ভালো লাগছে। ছেলেকে নিয়ে এসে ভালো হয়, খুব ভালো করে গাইড করে ম্যাডাম স্যাররা দেখে। ল ক্লাসে। আমার পূজা চৌধুরী।
এবং যেমনটা গার্জিয়ানরা বলছেন যে এইভাবেই আহ, এই সানরে হাই স্কুল তারা যেমন একদিকে আহ, পড়াশোনার প্রতি যত্ন নেন, পাশাপাশি কিন্তু খা- এই যে সিসিএ যে অ্যাক্টিভিটিস অর্থাৎ এক্সট্রা কারিকুলাম যে অ্যাক্টিভিটিস সেটাও কিন্তু তারা যথেষ্ট গুরুত্ব দিয়ে করেন, যার কারণেই এই এলাকার চত্বরের মধ্যে সানরে হাই স্কুলে যথেষ্ট মানুষ ঝুঁকছে এবং সেখানে তাদের আহ, বাচ্চাদেরকে পাঠাচ্ছে। এবং আজকের এই বার্ষিক অনুষ্ঠান থেকে যেমনটা বলছেন কর্তৃপক্ষ যে নতুন বছরের জন্য কিন্তু ফিফটি পার্সেন্ট তাদের আহ, ভর্তি ক্ষেত্রে ছাড়ও তারা দিচ্ছে। বিশেষ করে যারা আহ, একটা আহ, চাইছেন যে এরকম একটা স্কুলে ভর্তি করাবেন, তাদের জন্য কিন্তু একটা দারুণ সুযোগও রয়েছে নতুন বছরে। অর্থাৎ এভাবেই দেখা যাচ্ছে একের পর এক এক স্কুল, ইংলিশ মিডিয়াম বা অন্যান্য স্কুল, তারা কিন্তু এভাবেই এই শীতের মৌসুমে তাদের বার্ষিক ক্রীড়া প্রতিযোগিতা আহ, তুলে ধরছেন এবং সেই সমস্ত খবর আমরা আপনাদের সামনে তুলে ধরছি। কি বলবেন আপনার এই বিষয় নিয়ে অবশ্যই কমেন্ট করুন কমেন্ট বক্সে। এরকম আরো খবর পেতে নজর রাখবেন ডিএনএন বাংলায়। ডিএনএন বাংলা সবার মনে সবার ফোনে।
G B Global School, situated in Dankuni at Kalachhara. এখানে অত্যাধুনিক প্রযুক্তিতে স্মার্ট বোর্ডের মাধ্যমে বাচ্চাদের নতুন যুগের শিক্ষায় উদ্বুদ্ধ করা হয়। We also have an enriching library and well equipped computer lab. মনোগ্রাহী গল্পের ঝুড়ি তাদের নিয়ে যায় এক কল্পনার রাজ্যে। Our indoor playroom helps students develop their motor skills. নাচের ছন্দে খুদেরা মাতোয়ারা। In the lush green playground, students have fun and make new friends. আর এভাবেই বেজে যায় ছুটির ঘন্টা।